জাতীয় পার্টিকে যারা ভালোবাসেন, যারা ভালোবাসেন পল্লীবন্ধু সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদকে, তারা এখন পর্যন্ত কিন্তু তার ছোট ভাই গোলাম মোহাম্মদ কাদের অর্থাৎ জিএম কাদেরের সঙ্গেই আছেন এবং তারা মনে করেন যে ভবিষ্যতে জাতীয় পার্টির নেতৃত্ব এই জিএম কাদেরই দেবেন। এমনকি তাকে পাশ কাটিয়ে যে একটি পক্ষ এখন জাতীয় পার্টিকে নতুন করে ঢেলে সাজানোর চেষ্টা করছে বা পরিকল্পনা করছে, তাদের সেই পরিকল্পনা কল্পনায় থেকে যাবে, সেটি আর বাস্তবায়ন হবে না। হয়তো তারা অতীতের মতো আবারও জাতীয় পার্টিতে ক্ষুদ্র ভাঙন সৃষ্টি করে নিজেদের ফায়দা হাসিলের জন্য নিজেরা সংগঠিত হওয়ার চেষ্টা করবে, কিন্তু তাদের সেই নতুন জাতীয় পার্টিতে অতীতের জাতীয় পার্টির মতোই মানুষ আস্থা রাখবে না। অতীতে যেমনটি দেখা গেছে যে গত 6 বার যেমন জাতীয় পার্টি ভেঙেছে, সেই সময় কিন্তু জাতীয় পার্টির এই ভাঙন নিয়ে বেশ আলোচনা হয়েছে, কিন্তু পরবর্তীতে যেটি দেখা গেছে যে একটি নেতা একটি দল হয়েই কিন্তু রয়েছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির জাতীয় সম্মেলনকে কেন্দ্র করে যে আলোচনাটি সামনে আসছে, নতুন করে ভাঙনের সুর সামনে আসছে, সেটি এতদিন আড়ালে আবডালে থাকলেও কিন্তু যে পক্ষটি এই ভাঙনের সুর তুলেছে কিংবা যারা জিএম কাদেরকে পাশ কাটিয়ে নতুন করে কমিটি গঠন করতে চাচ্ছে, তাকে চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দিতে চাইছে, তারা কিন্তু এখন সরব হচ্ছেন। তারা গণমাধ্যমে কথা বলছেন, তাদের অনুসারী অনুগামীদেরকে নিয়ে তারা কিন্তু জমায়েত করছেন এবং বিশেষ করে আগামী 28 জুন তারা কিন্তু কাকরাইলের কেন্দ্রীয় যে কার্যালয় রয়েছে সেটির সামনে জাতীয় সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে, তোড়জোড় চলছে এ নিয়ে। অন্যদিকে জাতীয় পার্টির যিনি এখন চেয়ারম্যান রয়েছেন জিএম কাদের, তিনি কিন্তু বলেছেন যে এই সমস্ত যারা করছে তারা দলের আবর্জনা, তারা দল থেকে বেরিয়ে গেলে দল একটি লাইনে চলবে বলে তিনি দাবি করেন এবং তিনি মনে করেন যারা এগুলো করছে তারা অতীতেও এগুলো করেছে, অতীতেও তারা বিভিন্ন সময় বিভিন্ন সরকার এমনকি বিভিন্ন গোষ্ঠীর টোপে পড়ে কিংবা ফাঁদে পা দিয়ে তারা কিন্তু ফায়দা হাসিলের জন্য এটি করেছেন। তার ভাষায় যে তারা ফাও পাওয়ার কিছু চেষ্টা করেন, কোনো কিছু ফাও পেলে তারা খুশি হন, কি ফাও পাওয়ার চেষ্টা থেকেই তারা জাতীয় নির্বাচনের আগে এ ধরনের তোড়জোড় শুরু করেন, অতীতেও করেছেন। এর আগে আমরা দেখেছি যে awami league সরকারের সময় হোসেন মোহাম্মদ এরশাদ একটি নির্বাচনে যেতে চাননি, কিন্তু ঠিকই তাকে পাশ কাটিয়ে তাকে হসপিটালে রেখে আরেকটি পক্ষ কিন্তু রওশন এরশাদকে সামনে রেখে, এমনকি বলা যায় যে আনিসুল ইসলাম মাহমুদ থেকে শুরু করে রুহুল আমিন হাওলাদার থেকে শুরু করে অন্যরা কিন্তু এই দলে ছিলেন, তারা কিন্তু ঠিকই নির্বাচনে যান। এবং জিএম কাদেরের দাবি হচ্ছে যে এই দলটির কারণেই জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর কিংবা আওয়ামী লীগের দালাল এই আখ্যাটি পেতে হয়েছে, এমনকি এই দুর্নাম বয়ে বেড়াতে হচ্ছে। অতীতে যারা দলের চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদের সিদ্ধান্তকে পাশ কাটিয়ে মানে আওয়ামী লীগের সঙ্গে জোট করেছিলেন কিংবা আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে গিয়েছিলেন, সেই পক্ষটি এখন আবার কিন্তু তোড়জোড় শুরু করেছেন। জিএম কাদের বলছেন যে এরা হয়তো এই সরকারের কোনো পক্ষ থেকে হয়তো কোনো ধরনের আশ্বাস পেয়েছে, এমনকি সেই আশ্বাস এবং সেই টোপ গিলে কিন্তু তারা এখন এগুলো করছে। তার এই পক্ষের মধ্যে রয়েছেন জাতীয় পার্টির co chairman Anisul Islam Mahmud, presidium member Ruhul Amin Howlader থেকে শুরু করে অন্যরা। এমনকি সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে এখন যিনি জাতীয় পার্টির মহাসচিব রয়েছেন অর্থাৎ জিএম কাদেরের আশ্রয় প্রশ্রয় এতদিন যিনি ছিলেন সেই মজিবুল হক চুন্নু কিন্তু বোল পাল্টেছেন এবং তিনি এখন বলার চেষ্টা করছেন যে জাতীয় পার্টিতে যে গণতান্ত্রিক ধারার কথা বলেন, যে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন জিএম কাদের, কিন্তু তার সংবিধানে যেটি রয়েছে অর্থাৎ 20 ধারার ক উপধারায় যে সংবিধানের যে ধারাটি রয়েছে এটি গণতন্ত্রের সঙ্গে এমনকি বলা যায় যে নিয়মতান্ত্রিক রাজনীতির সঙ্গে সাংঘর্ষিক বলে তিনি দাবি করছেন। এবং তিনি বলছেন যে এর মাধ্যমে একজন চেয়ারম্যান দলের যে কোনো পদে যে কাউকে নিয়োগ দিতে পারেন, অপসারণ করতে পারেন, স্থলাভিষিক্ত করতে পারেন, অর্থাৎ তিনি নিজে সিকিউর নয় বলে মনে করছেন। তবে জাতীয় পার্টির নির্ভরযোগ্য একাধিক সূত্র বলছে যে চুন্নু অর্থাৎ মুজিবুল হক চুন্নু জানতে পেরেছেন যে আগামী জাতীয় সম্মেলনে তার আর পদটি থাকছে না, যে কারণে তিনি বোল পাল্টে যারা এখন জিএম কাদের বিপরীত অবস্থান নিয়েছেন তাদের সঙ্গে ভেড়ার চেষ্টা করছেন। কিন্তু ওই পক্ষ কি মুজিবুল হক চুন্নুকে বিশ্বাস করবেন কিনা বা বিশ্বাস করছেন কিনা সেটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ। যেমনটি বলছিলাম যে জাতীয় পার্টির সম্মেলনকে ঘিরে জিএম কাদেরকে চেয়ারম্যান পদ থেকে বাদ দেওয়ার জন্য আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদাররা যেমন উঠে পড়ে লেগেছেন, তাদের সঙ্গে আরো যারা আছেন সেই সমস্ত নেতারা, সেই প্রেক্ষাপটে এখন কিন্তু জনগণের মাঝে জাতীয় পার্টি নিয়ে আবার যে আলোচনা এসেছে তাতে তৃণমূল এমনকি জাতীয় পার্টির শীর্ষ একাধিক নেতৃবৃন্দের সঙ্গে আমরা কথা বলেছি। তাদের সঙ্গে আমরা কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে তারা হুসেইন মোহাম্মদ এরশাদের গঠিত জাতীয় পার্টির নেতৃত্ব জিএম কাদেরের হাতেই রাখতে চান এবং তার প্রতি আস্থা রাখতে চান, তার প্রতি ভরসা করতে চান। এমনকি রংপুরের যারা জাতীয় পার্টির রাজনীতির সাথে সম্পৃক্ত তারা কোনোভাবেই এরশাদ পরিবারের বাইরে কাউকে জাতীয় পার্টির নেতৃত্বে মানবেন না বলেও তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে। এবং তারা এটিও বলছেন যে জিএম কাদের সঠিক সময় সঠিক সিদ্ধান্তটি নেবেন, এমনকি তিনি একমাত্র জাতীয় পার্টির ভরসা। অতীতে জাতীয় পার্টিকে যারা ভেঙেছে তাদের স্বার্থের কারণে ভেঙেছে, কিন্তু তারা বেশি দূর এগোতে পারেনি, ওই ভাঙা পর্যন্তই। তারপরে যেমনটি বলছিলাম যে একটি পার্টি একটি নেতা এমনটি হয়ে রয়েছে। কিন্তু আমরা গত দুদিন আগে জাতীয় পার্টিতে এই জিএম কাদেরকে মাইনাস করা এমনকি নতুন করে আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বে যেভাবে জাতীয় পার্টি সংগঠিত হওয়ার পরিকল্পনা করছে সেটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম আমাদের এই চ্যানেলে। সেই প্রতিবেদন নিচে কিন্তু আমরা দেখেছি যে মানুষের প্রতি মন্তব্য, সেই মন্তব্য থেকে স্পষ্ট হয়েছে যে জনগণ কিন্তু জিএম কাদেরের সঙ্গেই রয়েছে, বিশেষ করে জাতীয় পার্টির রাজনীতি যারা করছেন তারা জিএম কাদেরের সাথেই রয়েছেন। এর মধ্যে আমি যদি কয়েকটা পড়ে শোনাই, সুমন মিয়া লিখেছেন যে জিএম কাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। চাপারহাট নামে একজন মন্তব্য করেছেন, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ। আলতাফ আয়েশ নামে একজন মন্তব্য করেছেন, জাতীয় পার্টি জিন্দাবাদ, এরশাদ জিন্দাবাদ, জিএম কাদের এগিয়ে চলো, জনগণ আছে আপনাদের সাথে ইনশাআল্লাহ। নজরুল ইসলাম লিখেছেন, জিএম কাদের সকল বাধা পেরিয়ে এগিয়ে যাবে। রুহুল আমিন তারেক নামে একজন লিখেছেন যে এই দালালদের দল থেকে বহিষ্কার করুন, আগে করুন, তবেই জাতীয় পার্টি পরিশুদ্ধ হবে। অর্থাৎ যারা এই সংস্কারের কথা বলছে তাদের কথা বলছে এবং তাদেরকে দালাল আখ্যায়িত করছে। মোহাম্মদ সেলিম মিয়া নামে একজন জাতীয় পার্টির যিনি এখন চেয়ারম্যান রয়েছেন, জিএম কাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে আজহারুল ইসলাম তিনি লিখেছেন, জাতীয় পার্টি মানে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টি মানে জিএম কাদের। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তারা হুসেইন মোহাম্মদ এরশাদের পরিবারের বাইরে কিছু চিন্তা করছেন বা করতে পারছেন না। আরেকটি মন্তব্য করেছেন ফারুক মাহমুদ, তিনি বলছেন জাতীয় পার্টি মানে জিএম কাদের, আমরা সাধারণ মানুষ জিএম কাদেরের সাথে আছি।
আলম মন্তব্য করেছেন যে জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ জিএম কাদের ছাড়া কাউকে জাতীয় পার্টির দায়িত্ব দেয়া হবে না, এটা আমার আবেদন থাকলো। আজহার আজহারি নামে একজন লিখেছেন, জাতীয় পার্টি জিন্দাবাদ, হাইব্রিড নেতাদের বাদ দিয়ে এরশাদ প্রেমী, এরশাদ প্রিয় দেশপ্রেমিক নেতাদের এবং জনগণকে নিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সম্মেলন করে চেয়ারম্যান নির্বাচিত হবেন এবং সুন্দরভাবে জাতীয় পার্টি পুনর্গঠন করবেন, এই আশা করছে দেশের জনগণ। সৈয়দ ফরহাদ নামে একজন লিখেছেন যে জাতীয় পার্টি জনাব GM Quader plus JaPa is very well done, আল্লাহ তাদের সহায় হন। মনির হোসেন নামে একজন লিখেছেন যে যারা এখন জাতীয় পার্টি থেকে জিএম কাদেরকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে তারা সফল হবে না। আবু হানিফ নামে একজন লিখেছেন যে ভাই, জাতীয় পার্টি মানেই রংপুর, অর্থাৎ রংপুরের মানুষ কিন্তু এরশাদ বলতেই যেমনটি অজ্ঞান, এমনকি এরশাদের বাইরে তারা তো কোনো চিন্তা করতে পারেন না জাতীয় পার্টিকে নিয়ে, সেইটি কিন্তু স্পষ্ট হচ্ছে তাদের এই মন্তব্য থেকে। জাতীয় পার্টির আজকে যে অবস্থাটি রয়েছে সে অবস্থা যেটি বোঝা যাচ্ছে যে আগামী 28 জুন এই দলটির জন্য বেশ গুরুত্বপূর্ণ। সেই দিন কি আসলে কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির যেই পক্ষটি এখন বিদ্রোহের চেষ্টা করছে তারা কতটুকু সফলভাবে তাদের সম্মেলন করতে পারে সেটি আসলে দেখার বিষয়। এ থেকে দল কি ব্যবস্থা নেয় তাদের বিরুদ্ধে সেটি দেখার বিষয়। তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি যে প্রতিষ্ঠার পর থেকে কিন্তু 6 বার নানা ধাপে জাতীয় পার্টিতে ভাঙন সৃষ্টি হয়েছে। 1990 সালে এরশাদ সরকারের পতন হলে তখন হুদা মতিনের নেতৃত্বে প্রথমবারের মতো জাপার মধ্যে ভাঙন সৃষ্টি হয় এবং ওই দশকেই 1997 সালে আনোয়ার হোসেন মঞ্জু ও শেখ শহীদুল ইসলামের নেতৃত্বে জাতীয় পার্টি দ্বিতীয়বারের মতো ভাঙে। 1998 সালে কাজী জাফর এবং শাহ মোয়াজ্জেমের নেতৃত্বে তৃতীয় দফায় কিন্তু জাতীয় পার্টিতে ভাঙন হয়। এরপর একবিংশ শতকের শুরুতে 2001 সালে নাজিউর রহমানের নেতৃত্বে কিন্তু চতুর্থ দফা ভাঙন সৃষ্টি হয় জাতীয় পার্টিতে। 2013 সালের 20 ডিসেম্বর বিশেষ কাউন্সিলের মাধ্যমে পঞ্চম দফা ভাঙনের মুখোমুখি হয় জাতীয় পার্টি। 2019 সালের 14 জুলাই ইন্তেকাল করেন সাবেক রাষ্ট্রপতি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ এবং সর্বশেষ যে দলের প্রতিষ্ঠাতা এরশাদের মৃত্যুর পর কিন্তু চেয়ারম্যান পদ নিয়ে দ্বন্দ্ব শুরু হয়, এমনকি 2024 সালের 9 মার্চ ষষ্ঠবারের মতো ভাঙনের কবলে পড়ে জাতীয় পার্টি। এরশাদের আপন ছোট ভাই অর্থাৎ বর্তমান যিনি চেয়ারম্যান জিএম কাদের চেয়ারম্যান হলে বেঁকে বসেন তার স্ত্রী রওশন এরশাদ নিজেকে জাপার চেয়ারম্যান ঘোষণা করে দলের নতুন করে আবার কমিটি গঠন করেন। সেই কমিটিতে মহাসচিব করা হয় কাজী মামুনুর রশিদকে। দর্শক, এ থেকে কিন্তু স্পষ্ট হয় যে শুরু থেকে কিন্তু জাতীয় পার্টি বিভিন্ন সময় ভেঙেছে, কিন্তু মূল দলটি কিন্তু রয়ে গেছে। অর্থাৎ নেতাকর্মী যারা জাতীয় পার্টিকে ভালোবাসেন, পল্লীবন্ধু এরশাদকে ভালোবাসেন, তারা কিন্তু জিএম কাদের সঙ্গেই রয়েছেন, মূল দলের সঙ্গেই রয়েছেন। আমরা দেখতে চাই যে ভবিষ্যতে কি হয় এবং জাতীয় পার্টি থেকে এটি অন্তত বলা যায় যে যারা বেরিয়ে গেছেন তারা কিন্তু খুব বেশি সুবিধা করতে পারেননি। এখন যারা বেরিয়ে যাওয়ার চিন্তা করছেন তারা হয়তো কোনো পদ পদবি কিংবা দলীয়ভাবে না হলেও সরকারিভাবে কোন ধরনের সুবিধা ভোগ করতে পারেন বা মুনাফার অধিকারী হতে পারেন বা ফায়দা লুটতে পারেন, কিন্তু জাতীয় পার্টিকে ভাঙা আসলে যে সম্ভব নয় এটি কিন্তু অতীতের ইতিহাসই বলে দেয়। এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।